আছেন?
আসসালামু আলাইকুম।
আমি সে রাজশাহী থেকে আসছি আপনার ভিডিও দেখে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখে
শুধুমাত্র আমার জন্যই?
হ্যাঁ, শুধু আপনার জন্য, আপনি পুডিং খাওয়ার জন্য আইছি রাজশাহী থেকে, ঠিক আছে?
Thank you, thank you, thank you. যাদের বার্থডে আছে ওখানে জানান, আমি কেক কাটবো। মুখে জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ জানাই দেন।
এটা হচ্ছে নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক বাদাম গাছের নিচে, আমি যেখানে আগে বসতাম।
আবার একটু বলবেন প্লিজ, আবার।
নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক বাদাম গাছের নিচে, যেখানে আমি আগে বসতাম।
এখন সবসময় পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, আপাতত আমি এই কয়দিন এখানেই আছি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমি সে রাজশাহী থেকে আসছি আপনার ভিডিও দেখে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখে
শুধুমাত্র আমার জন্যই?
হ্যাঁ, শুধু আপনার জন্য, আপনি পুডিং খাওয়ার জন্য আইছি রাজশাহী থেকে, ঠিক আছে?
Thank you, thank you, thank you.
দেখে আসলে আপনার পুডিং ভালো না খারাপ আমি খাওয়াই দেখবো, ঠিক আছে? Thank you.
অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি খান ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আপুর পুডিংটা অনেক টেস্ট, ঠিক আছে? খুব ভালো হয়েছে এবং খুব মজা হয়েছে, ঠিক আছে? আর আপনি যারা ভিডিও দেখবেন অবশ্যই তারা আপুর এখানে আসবেন, পুডিং খাবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
ভাই আপনি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ ভাই, আমি আপুর ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
ভাই আমি ওর ভিডিও প্রচুর দেখি, অনেক। কালকে আমি আসছি, আজকে এখানে কেক খাইতে আসছি সৌদি থেকে।
আপু এই যে
তো আসি তিনটার সময় আসছি, অনেকক্ষণ বসে রয়েছিলাম, জরিমানা করা উচিত।
আপু
না ভাই ছুটিতে আসছি আমি। না ভাই সম্ভব না।
আমার একটু
হ্যাঁ
টাকাটা নিয়ে নিন।
কল দিয়েছিলাম, কল ধরলেন না।
কখন?
সৌদি থেকে আপনার ভিডিও দেখি, কার কার ল্যান্ড করছে আজকে আসছি আপনার এখানে কেক খাইতে, একটু ছবি উঠে সুন্দর করে হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। জি, জীবন নষ্ট,
এই নাও টিস্যু নাও,
জীবন নষ্ট, জীবন নষ্ট করে ফেলছে আমার।
এই যে টিস্যু।
এটা বানাইতে বানাইতে আমার পুরো জীবন তেজপাতা হয়ে গেছে।
জীবন জীবন ভালো, ঘুম ভালো, এরকম
কাস্টমারদের হয়েছে তো, কাস্টমাররা যে আসে প্রতিদিন খাইতে, তাদেরও তো জীবন নষ্ট হয়ে গেছে।
অনেক দূর থেকে আইছি, খুঁজতে খুঁজতে ওই বাজার থেকে
দেখছেন কত দূর দূর থেকে আসে খাইতে।
খুঁজতে খুঁজতে
এই যে এক ভাইয়া সৌদি থেকে আসছে, আর এক একদিন একটা ভাই আসছিল না?
আমরা আপনি একটু কেক খান, একটু খান, একটু খান।
না না ভাইয়া, আপনি আপনি খান প্লিজ, আপনি খান।
খাইতে খাইতে গিয়ে রুচি হারাই গেছে আপনি।
আমার বানাইতে বানাইতে নাই আসলে।
যে হচ্ছে এটা করতে পারলে আমার শান্তি লাগে একটু, এই জন্য বাসা যেতে আমার লেট হয়ে যায়, তারপরেও কিন্তু আমি থাকি।
একটা বাটার স্কচ দেন,
কোনটা দিব?
বাটার স্কচ একটা, ব্লুবেরি
পার্সেল?
জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা আছে নাকি?
না, শুধু কি জনপ্রতিনিধি হইলেই ওই ভালো কাজ করা যায়, তাছাড়া করা যায় না।
চকলেট একটা দেন।
না যায়
তাহলে
আপু ব্যস্ত বেশি, আমার ছোট বোন একটা ছবি তুলবে আপনার সাথে।
জি জি একটু একটু আসি তো আমি, আসে না আপনার বোন চলে যাবে।
এই যে আপনার পাশেই আছে একটা ছবি তুলবে। তুমি তোলো, আমি যাই। আমার বোন আপু
সেল নাকি আগে থেকে কমে গেছে, তাই
ও আচ্ছা, আমি জানি এসে তাতে সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে কম বেশি কেমনে বুঝবো?
না, শিওর
কম নিয়ে আসেন এই জন্য।
আমি আগে জানিয়ে আসি, আমি তো তাই নিয়ে আসি, আমি তো বেকারি থেকে আনি না, হোমমেড তো। তো আমি যা বানাইতে পারবো তাই তো নিয়ে আসবো, নাকি এক্সট্রা আবার কিনে নিয়ে আসবো, কোনটা?
না আমরা দেখি।
তো আমি যা বানাইতে পারি তাই নিয়ে আসি আলহামদুলিল্লাহ, তাই চলে যায়, এক পিসও বাসা নিয়ে যেতে হয় না। তাহলে সেল কেমনে কম হইলো, কেমনে বললেন এই কথা?
আপু অনলাইনে কেমন সেল হইতেছে?
ভাইয়া অনলাইনের বেশিরভাগই ঢাকার বাইরে, ঢাকার বাইরে তো আমি দিই না,
আচ্ছা, ঢাকায় দেওয়ার কোনো সুযোগ নাই কি?
দেওয়ার কোনো সুযোগ নেই। আমি আমি মনে করি এই কেক আমি এই রিস্ক নিতে চাই না, এটা মাথা নষ্ট।
আপু এটা কি কাটতেছে, কি কেক, নাম কি? মাথা নষ্ট।
হ্যাঁ
আপু আপনার বেস্ট একটা খাওয়া নাই আমার, আমি আজকে আইনি।
কালকে লস খাইতে শুরু হয়ে গেছে।
চেকা খেয়ে বেকা হয়ে গেছে।
এটা ছবি তুলবে। তুমি তোলো, আমি যাই। আমার বোন আপু।
ভাইরাল হওয়ার আগের জীবনে কতগুলো ছবি তুলেছেন?
ছবি আসলে অনেক তুলছি, ঠিক আছে, ছবি তো মানে প্রতিটা মুহূর্তেই মনে হয় একটা করে ছবি, ছবি আসলে অনেক তোলা হইতো,
হুম, হ্যাঁ। আর ভাইরাল হওয়ার পরে জীবনে কত?
বরঞ্চ ভাইরাল হওয়ার পরেই আমি আর ছবি উঠাই না, এই আপনারাই যা উঠান, বিশ্বাস করেন আমার ফোনে কোনো ছবি নাই,
আমরা যা উঠাই কোনো ছবি নেই। লাস্ট tiktok করেছেন কবে?
সেটাও তো সেই কতদিন আগে করছি তাও মনে নেই,
মনে নেই। মনে ইদানিং কোথায় যায়?
মনে ইদানিং কেকের মধ্যে।
কেকের মধ্যে। এত এত কষ্ট কিভাবে করেন তো বলেন তো একটু শুনি।
ভালো মুহূর্ত তো প্রতিদিনই আসে, এই যে এত দূর দূর থেকে মানুষ আসে, এসে বলে আমি সৌদি আরব থেকে আইসা এখানে আসছি, এসে বলে আমি রাজশাহী থেকে আসছি, খুলনা থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, এত দূর দূর থেকে যে আসে, এগুলোই তো আমার কাছে ভালো মুহূর্ত।
আমি এটা পিছনে রাখছো কেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকেও আসছে, পলাশবাড়ি থেকে আসছে আজকে।
রসমালাই শেষ।
সাইডে দিয়ে যাইতে হবে, বছর সাইডে।